আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন এন্ড আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আমার বউ রান্না করতেছে হচ্ছে খাসির লাল ভুনা। চলেন দেখি কিভাবে রান্না করতেছে। ফ্রাই প্যানটা গরম হয়ে গিয়েছে, প্রথমে দিয়ে দিল পরিমাণ মতো সরিষার তেল, তারপর দিয়ে দিল সয়াবিন তেল পরিমাণ মতো। দুই ধরনের তেল ইউজ করলে খাবারের স্বাদটা অনেক বেড়ে যায়। তারপর দিয়ে দিল হচ্ছে পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি অনেকক্ষণ সময় ধরে এটা ভাজতে হবে, একদম বাদামি কালার চলে আসবে। তারপর দিয়ে দিল হচ্ছে তেজপাতা। তেজপাতা দিলে খাবারে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। পেঁয়াজগুলো একদম বাদামি কালার চলে আসে। তারপর দিয়ে দিল হচ্ছে হলুদের ফাঁকি পরিমাণ মতো। তারপর দিয়ে দেওয়া হলো মরিচের ফাঁকি পরিমাণ মতো। তারপর দিয়ে দেওয়া হলো আদা রসুনের বাটা। আদা রসুন একসাথে দিলে খাবারের স্বাদটা অনেক ভালো লাগে আর কালারটা দেখতে এত সুন্দর লাগতেছে। সি আরও দেওয়া হলো বিভিন্ন ধরনের মশলা একসাথে বেটে তারপর দেওয়া হয়েছে। তার পাশাপাশি আমরা যেহেতু কাঁচামরিচের তরকারি পছন্দ করি, তারপর দেওয়া হলো কাঁচামরিচের বাটা পরিমাণ মতো। তারপর দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো পানি, যাতে হচ্ছে মশলাগুলো কড়াইয়ের সাথে লেগে না যায়। তারপর দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো লবণ। আর মশলাটা দেখতে কিন্তু অনেক অনেক ইয়ামি লাগতেছে। তারপর হচ্ছে দিয়ে দেওয়া হলো বাসার হোমমেড একটা মশলা, এটা মূলত গোস্তের মশলা। আর মশলাটা অনেক সময় ধরে হচ্ছে কষানো হয়েছে। মশলা কষানো শেষ, তারপর দিয়ে দেওয়া হলো খাসির গোস্ত। এখন গোস্তগুলো হচ্ছে মশলার সাথে একদম খুব ভালো করে মিক্স করে নেবে, কারণ হচ্ছে মশলাটা যদি গোস্তের সাথে ভালো করে মিক্স না করা হয় তাহলে হচ্ছে মশলাগুলো গোস্তের ভিতরে যায় না। এই জন্য একদম ভালো করে মিক্স করে নিতে হবে অনেক সময় ধরে। আমাদের গোস্ত কষানো শেষ। সি এতটা ইয়ামি লাগতেছে, ও রে সেই লাগতেছে দেখতে। তো কষানোর পরে হচ্ছে দিয়ে দেওয়া হলো হচ্ছে টক দই পরিমাণ মতো। টক দই দিলে গোস্তটা অনেক সফট হয় এবং স্বাদটা অনেক বেড়ে যায়। তো দিয়ে দেওয়া হলো টক দই পরিমাণ মতো। লাল বোনার কালারটা মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে, অনেক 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 সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমাদের রান্না শেষ লাল বোনা। রান্নার পর এই হচ্ছে ফাইনাল কালারটা গোস্তের, অনেক ইয়ামি লাগতেছে। আমার গোলু গোলু বউ হচ্ছে আমাকে সার্ভ করে দিচ্ছে। সো গোস্তের সাথে আজকে আরও রান্না করছে হচ্ছে খিচুড়ি, ভুনা খিচুড়ি। আমরা হচ্ছে আজকে ভুনা খিচুড়ি দিয়ে হচ্ছে খাসির গোস্ত খাবো। এই হচ্ছে গোস্তের আলুটা একদম সুপার সফট হয়েছে, জাস্ট তরার সাথে সাথে মেল্ট হয়ে গেল। আর এই হচ্ছে খাসির গোস্তটা। সো খাসির গোস্ত আর হচ্ছে বোনা খিচুড়ি, সো গোস্তের ঝোলটা একসাথে মেখে বোনা খিচুড়ির সাথে খেলাম, আলহামদুলিল্লাহ। খাবারটা অনেক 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 মজা হয়েছে। আর আমি যেহেতু স্পাইসি পছন্দ করি, গোস্তটা মাশাআল্লাহ অনেক স্পাইসি হয়েছে। আলহামদুলিল্লাহ আজকে খাসির গোস্তের লাল ভুনাটা অনেক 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 মজা হয়েছে। আমার বউকে অনেক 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 ধন্যবাদ।